কু নজরদোষ কাটাতে চাই, করতে হবে টাইগার আই। অর্থনৈতিক উন্নতি চাই, ধারণ করতে হবে টাইগার আই। একদম জলের দরে ফলের রস। নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয়টি হলো টাইগার আই। টাইগার আইয়ের পাথরের কি উপকারিতা বা টাইগার আইয়ের ব্রেসলেট আমরা পরলে কি ধরনের লাভ পেতে পারি বা উপকারিতা পেতে পারি, কোন কোন রাশি লগ্নের লোকজন এই টাইগার আই ধারণ করতে পারে, হ্যাঁ, বা অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাসপেক্টটা কি আছে, টাইগার আইয়ের সিগনিফিকেন্সটা কি, তাৎপর্যটা কি, সেই সমস্ত বিষয়গুলো আজকে আমরা জানব। মূল বিষয়ে যাওয়ার আগে সকল দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, যারা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় বা হরোস্কোপ ম্যাচিং বা গ্রহরত্ন বা ডিস্টেন্স হিলিং নিয়ে আমার সাথে কোনো আলোচনা করতে চান, তারা উপরে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. আরেকবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. এই নাম্বারে আমার সাথে আলোচনা করতে পারেন। তাহলে আসুন মূল বিষয় আসা যাক। আজকে আমাদের বিষয়টি হলো টাইগার আই, এবং টাইগার আইয়ের এই টপিকটা আমি দুটো ভিডিওতে ভাগ করেছি। একটা ভিডিওতে আমি বলেছি যে টাইগার আইয়ের উপকারিতাগুলো কি কি আছে, এবং আরেকটি ভিডিও পাবেন যে ভিডিওতে টাইগার আই অরিজিনাল চিনবেন কি করে বা ল্যাব টেস্ট বা ল্যাব কার্ডে কি কি লেখা থাকতে পারে, স্পেসিফিক গ্র্যাভিটি, রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স, এই ডিটেলসগুলো আলোচনা করেছি। তো আপনাদের জন্য দুটোই ভিডিও থাকবে, আপনারা কাইন্ডলি আমার যারা দর্শক বন্ধুরা আছেন দুটোই ভিডিও দেখে নেবেন। এইবারে আসি যে টাইগার আইয়ের সম্বন্ধে বলতে গিয়ে প্রথমে বলি, ছবিতে তো আপনারা দেখতেই পাচ্ছেন টাইগার আইয়ের ছবি, খুব গুরুত্বপূর্ণ একটি স্টোন। হ্যাঁ, দাম অত্যন্ত কম, অত্যন্ত কম, কিন্তু খুব ভালো রেজাল্ট কিন্তু মানুষকে দেয়, ঠিক আছে। নেগেটিভ এফেক্ট প্রায় নেই বললেই চলে টাইগার আইয়ের। এবং টাইগার আইয়ের দেখবেন একটা কথা টাইগার আইয়ের সাথে সবসময় যায়, কথাটা হচ্ছে ফ্রেঞ্চ ওয়ার্ড। ফ্রেঞ্চ ওয়ার্ড মানে শব্দটা কি? শব্দটা হচ্ছে টয়ান্সি। টয়ান্সি, যদিও স্পেলিংটা আলাদা, C H A T O Y A N C Y, but উচ্চারণের সময় বলা হয় টয়ান্সি। এটাতে কি হয়, এটা হচ্ছে আলোর প্রতিফলনকে বলে, এটা একটা ফ্রেঞ্চ ওয়ার্ড, আলোর প্রতিফলন। এবার কেন এই কথাটা বলছি, তার কারণ tiger eye, cats eye, evil eye, তিন রকমের আপনারা দেখতে পাবেন এই গ্রহরত্নের ব্যাপার আছে। হুম, এবার ক্যাটস আইতেও দেখবেন যে ওই পাথরের উপর একটা ছোট্ট লাইন থাকে, কিন্তু সেটা সিঙ্গেল লাইন থাকে অলমোস্ট, ঠিক আছে। ও পাথরটাকে ঘোরালে লাইনটা কিন্তু মুভমেন্ট হয়, ঠিক আছে। টাইগার আইয়ের ক্ষেত্রে দেখবেন হলুদ রঙের পাথর, মোস্ট অফ the cases হলুদ রঙের পাথর, এবং তার উপরে দাগ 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 মতো থাকে। আবার তার মতো আইয়ের মুভমেন্টও কিন্তু হয়, সামান্য লাইটের মুভমেন্ট কিন্তু অরিজিনাল টাইগার আই হলে সেটা বুঝতে পারবেন, ঠিক আছে।
তো টাইগার আই এর এইটা হচ্ছে দেখতে বললাম, কিন্তু এগুলো বিশদে আলোচনা করেছি, যেটা টাইগার আই এর চিনবেন কি করে ওই এপিসোডটায় ওটায় দেখে নেবেন। সোজা আসছি টাইগার আই এর উপকারিতাতে। টাইগার আই যে পাথরটি, টাইগার আই পাথরের কিন্তু নেগেটিভ এফেক্টটা খুব কম, ঠিক আছে। টাইগার আই নিজে নেগেটিভ এনার্জিকে শরীরের মধ্যে ঢুকতে কিন্তু বাধা দেয়, মানে কোনো নেগেটিভ এনার্জি বা ঋণাত্মক এনার্জি বা খারাপ কোনো কিছু কিন্তু আমাদের শরীরের মধ্যে ঢুকতে বাধা দেয়। যেমন ধরুন দেখবেন অনেকের প্রবলেম থাকে নজর লাগা, হুট করে হাওয়া লেগে গেল, এই ধরনের সমস্যা, মনে হয় যে দিব্যি ভালো ছিলাম, হঠাৎ মনে হলো যেন অসুস্থ হয়ে গেল, এই ধরনের ঘটনা তো ঘটে। তো সেই সমস্ত যারা একটু মানে হালকা ধাতের, আমরা বলি না আমাদের ধাতটা হালকা, তো যারা একটু হালকা ধাতের তাদের জন্য কিন্তু টাইগার আই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্টোন। অত্যন্ত কম দাম, অত্যন্ত কম দাম, যে কোনো গ্রহরত্ন ব্যবসায়ীর কাছে চলে যান, অত্যন্ত কম দাম নেবে তারা, ঠিক আছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্টোন হচ্ছে কিন্তু টাইগার আই। এবার বলি নেগেটিভ এনার্জি থেকে টাইগার আই যেমন আমাদেরকে বাঁচায়, তাছাড়াও টাইগার আইয়ের আমাদের শরীরে আপনারা সবাই জানেন সাতটা চক্র। এই সাতটা চক্রের উপর মধ্যে কোন কোন চক্রের উপর টাইগার আইয়ের বিশেষ ভূমিকা থাকে? প্রথমে হচ্ছে থার্ড আই চক্র বা আজ্ঞা চক্র, ঠিক আছে। তারপরে আমাদের মণিপুর বা সোলার প্লেক্সাস, আর তলায় হচ্ছে মূলাধার বা রুট চক্র, ঠিক আছে। এই যে তিনটে চক্রের নাম আমি বললাম, এই তিনটে চক্রের ওপরে কিন্তু টাইগার আই একটা পজিটিভ এফেক্ট ফেলে, অত্যন্ত পজিটিভ এফেক্ট ফেলে, যার ফলে এই তিনটে চক্রে যা যা কাজ, ঠিক আছে, সেই কাজগুলো কিন্তু দারুণভাবে হয়, দারুণভাবে হয়। যার ফলে টাইগার আই ধারণ করলে, অ্যাস্ট্রোলজিক্যালি যদি আপনি টাইগার আই ধারণ করেন, তার একটা আলাদা পজিটিভ এফেক্ট আপনি দেখতে পাবেনই পাবেন, ঠিক আছে। বডিতে যদি স্যুট করে যায়, হুম, তাহলে কিন্তু টাইগার আইয়ের একটা ভালো রেজাল্ট পাওয়ার প্রবল সম্ভাবনা থাকে, ঠিক আছে। এইবারে বলি যে টাইগার আই অ্যাস্ট্রোলজিক্যালি কোন অ্যাসপেক্টে বা কার উপরত্ন হিসেবেও ব্যবহার করা যেতে পারে, এই কথাটা কেন বলছি তার একটা কারণ আছে। কেতুর প্রতিকার কি? কেতুর প্রতিকার হচ্ছে ক্যাটসাই, ঠিক আছে। এবার ক্যাটসাইয়ের উপরত্ন হিসেবেও কিন্তু টাইগার আইকে আমরা ব্যবহার করতে পারি। ভালো ক্যাটসাইয়ের দাম একটু বেশি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। একটু কম খরচের উপর যদি আমি যেতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমি টাইগার আইটা, আমি শুরুতেই বলেছি জলের দরে ফলের রস, হ্যাঁ কেন বলেছি তার এটাই হচ্ছে কারণ। টাইগার আইয়ের দাম খুব কম, কিন্তু স্টোনটা একটু যদি ভালো কোয়ালিটির পড়েন তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট আপনি আশা করতে পারেন। সেটা রেসলেটই পড়েন বা পাথরেই পড়েন, হুম, খুব ভালো রেজাল্ট কিন্তু আপনারা আশা করতে পারেন টাইগার আইয়ের থেকে। দামও কম, কস্ট এফেক্টিভ, ভীষণই কস্ট এফেক্টিভ।
কেতুর যে প্রতিকার, কেতুর প্রতিকারের জন্য কেন বলছি এই কথাটা, তার কারণ দেখুন, কেতু হচ্ছে আমাদের এক হচ্ছে কেতুর মহাদশা চলছে। এই কথাগুলো আপনাকে কে বলে দেবে? বলে দেবে কোনো না কোনো অ্যাস্ট্রোলজার। আপনি যদি না জানেন আপনার কেতুর পজিশন কি, রাশিতে কি, রাশি লগ্ন গণ্য করতে কি সমস্যা আছে, নিজের রাশি লগ্ন গণ্য করতে জানেন না, তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে যে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে আগে কনসাল্ট করুন। যে কোনো অ্যাস্ট্রোলজার, যে অ্যাস্ট্রোলজারের প্রেডিকশান মনে হয় আপনার সাথে মেলে, সেই অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করে আগে জেনে নিন আপনার কেতুর দশা চলছে কিনা আর আপনি টাইগার আই পড়তে পারবেন কিনা। এটা যে কোনো অ্যাস্ট্রোলজারই আপনাকে হেল্প করে দিতে পারবে, ঠিক আছে? তো কেতুর মহাদশাতে কিন্তু কেতুর যে মহাদশাটা, মহাদশাতেও পড়তে পারেন, অন্তর্দশাতেও পড়তে পারেন, অসুবিধে নেই। বাট কেতুর মহাদশা অন্তর্দশা দুটোতেই টাইগার আই ব্যবহার করতে পারেন, কিন্তু টাইগার আইটা কেতুর দশায় বেশি এফেক্টিভ। হুম, তাছাড়াও এফেক্টিভ, কারণ টাইগার আইয়ের একটা পজিটিভ এফেক্ট আছেই। যেমন ধরুন কেতু হচ্ছে বৃষ রাশিতে, মানে একটা মতে বৃষ রাশিতে নিচস্থ আর ধনু রাশিতে তুঙ্গস্থ একটা মতে। আবার একটা অল্টারনেট মত আছে, সেটা হচ্ছে মিথুন রাশিতে নিচস্থ আর বৃশ্চিক রাশিতে তুঙ্গস্থ, এরকম আরেকটা, মানে এই দুটো রাশিতেই নিচস্থ আর তুঙ্গস্থর মতামত আছে, ঠিক আছে? যাই হোক, আমি বৃষ রাশি ধরেই এগোচ্ছি। বৃষ রাশিতে নিচস্থ যদি কেতু ভালো রেজাল্ট না দেয়, হুম, আপনার হয়তো খুব গুরুত্বপূর্ণ হাউস ওটা, আপনার ক্ষেত্রে হয়তো আপনার ছকের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হাউস ভালো রেজাল্ট দিচ্ছে না বা কোনো নেগেটিভ এফেক্ট দিচ্ছে, তখন কিন্তু আপনি টাইগার আইয়ের দিকে দেখতে পারেন, টাইগার আই ব্যবহার করে দেখতে পারেন, আশা করি একটা ভালো রেজাল্ট পেতে পারেন। বা ধরুন সপ্তম ঘর, খুব গুরুত্বপূর্ণ ঘর কিন্তু আমাদের সপ্তম ঘর। এই সপ্তম ঘরে কেতু বসে যদি একটা নেগেটিভ এফেক্ট হয়ে গেল, হ্যাঁ, তার মানে কি বিবাহটা গেল, সম্পর্কটা গেল, প্রেম বারবার ভেঙে যাচ্ছে, এই ধরনের বিভিন্ন সমস্যা আপনাদেরকে জর্জরিত করে দেবে, ঠিক আছে? তো এই জায়গাটাতেও দেখতে হবে। হ্যাঁ, six house, eight house, twelve house, এর মধ্যেও যদি কেতু বসে যায়, দেখলেন হয়তো মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়লেন, হ্যাঁ, আননেসেসারি মামলা আপনি করেননি কিন্তু আপনাকে লোকে দোষ দিচ্ছে, আপনাকে লোকে বদনাম করছে, হ্যাঁ, পারপাসলি বদনাম করছে, হুম, আপনি করেননি দোষ, তা সত্ত্বেও আপনার নামে মিথ্যে অপবাদ দিচ্ছে, হ্যাঁ, জোর করে একটা ঝামেলা সৃষ্টি হয়ে যাচ্ছে। এই ধরনের কেসে কিন্তু আপনারা টাইগার আই ব্যবহার করতে পারেন। হুম, বা আপনার কাজটা হয়তো এত ভালো যার জন্যে আপনার উপর নজর পড়ছে, নজর দিচ্ছে লোকে। কারণ লোকে ইউজুয়ালি দেখবেন কিছু মানুষের মধ্যে থাকে কোনো লোকের ভালো কাজ সহ্য করতে পারে না, এটা আছে, ঠিক আছে? তো সেই ধরনের ক্ষেত্রেও কিন্তু আপনারা টাইগার আই ব্যবহার করতে পারেন, অনেক কিন্তু বেটার রেজাল্ট পাবেন। প্লাস ধাত হালকা যার বারবার অসুস্থ হয়ে পড়ে কোনো কারণে, ঠিক আছে, হ্যাঁ, একটু এদিক ওদিক কোথাও গেল, দুম করে অসুস্থ হয়ে পড়লো, এই ঘটনা তো ঘটে। তাদের ক্ষেত্রেও কিন্তু টাইগার আই একটা ভালো রেজাল্ট দেওয়ার সম্ভাবনা থাকে। তবে মার্কেটে একটা জিনিস দেখবেন, blue tiger eye, yellow tiger eye, red tiger eye, অর্থাৎ নীল রঙের টাইগার আই, হলুদ রঙের টাইগার আই এবং লাল রঙের টাইগার আই পাওয়া যায়। মার্কেটে তিন রকমের টাইগার আই আছে, তবে তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই হলুদ রঙের টাইগার আই। তাই আমি হলুদ রঙের টাইগার আই নিয়েই আজকে ভিডিওটা করলাম। এই নজর দোষ, অনেক সময় না নজর লেগে যায়, হ্যাঁ, মানুষের ভালো জিনিসের উপর নজর লেগে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই নজর কাটানোর জন্য টাইগার আই করতে পারেন। এবার টাইগার আই কোন কোন রাশির লোক ধারণ করতে পারে? টাইগার আই যে কোনো রাশির লোক ধারণ করতে পারে, যে কোনো, ঠিক আছে। বিশেষ করে রবির জাতক, মঙ্গলের জাতক, বৃহস্পতির জাতক, এরা তো পারেই পারে, ঠিক আছে। রবির জাতক, মঙ্গলের জাতক, বৃহস্পতির জাতক, এরা টাইগার আই অবশ্যই ধারণ করতে পারে। এছাড়া যে কোনো রাশির লোকই টাইগার আই ধারণ করতে পারে। তবে আমি বলবো তাও একবার অ্যাস্ট্রোলজার, যে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করে নিজের রাশি লগ্ন গণ নক্ষত্র জেনে, কেতুর প্রতিকারের জন্য আদৌ টাইগার আই প্রয়োজন আছে কিনা সেটা জেনে তারপর ধারণ করলে আমার মনে হয় বেটার হবে। আর যদি কোনো মেডিকেল গ্রাউন্ডে বারবার অসুস্থ হচ্ছেন, তাহলে আমি বলবো অবশ্যই ডাক্তার দেখিয়ে সেখানে মেডিসিন নিন, মেডিসিন নিন, টেস্ট করান, যা ডাক্তার বলবে, সাজেশন দেবে, সেগুলোকে ফলো করুন। কারণ যে কোনো স্টোন বা পাথর হচ্ছে আমাদের বিশ্বাসের ব্যাপার, বিশ্বাস করে আমরা ধারণ করব। যদি সেই স্টোন আমাদের স্যুট করে যায় তাহলে অবশ্যই সেটা একটা ভালো রেজাল্ট দেবে, তাই না? এবার বলি, এই যে স্টোন আমরা ধারণ করব, এই টাইগার আই ধারণ করার কি নিয়ম আছে? আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি দুটো অপশান দিয়েছি, একটা হচ্ছে ব্রেসলেট আর একটা হচ্ছে আপনারা আংটি করে পড়তে পারেন। যদি অ্যাস্ট্রোলজিক্যালি আংটি করে পড়েন, ঠিক আছে, তাহলে কোন আঙুলে পড়বেন? তাহলে তিনটে অপশান আছে। জেনারেলি আমরা কি করি, ক্যাটসাইটা আমরা পড়ি কেড়ে আঙুলে। ক্যাটসাইটা দেখবেন আপনারা সবাই কেড়ে আঙুলে ধারণ করে, ঠিক। টাইগার আই কিন্তু আপনারা তিনটে অপশান পাবেন, একটা হচ্ছে তর্জনী, মধ্যমা, অনামিকা। তর্জনী, মধ্যমা, অনামিকা, এই তিনটে আঙুলে কিন্তু আপনারা টাইগার আই পড়তে পারেন। তবে অধিকাংশ ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে লোক মধ্যমা অথবা এই অনামিকাতে পড়ে, মধ্যমা অথবা অনামিকাতে পড়ে, হুম, অধিকাংশ। এটাই চেষ্টা করবেন মধ্যমা অথবা অনামিকাতে ধারণ করার। তবে টাইগার আই এর তিনটে আঙুল, মানে তিনটে আঙুলে ধারণ করা যায়, একটা হচ্ছে এটা, একটা হচ্ছে এটা, একটা হচ্ছে এটা, ঠিক আছে। হ্যাঁ, এই তিনটে আঙুলের মধ্যে আপনারা টাইগার আই যদি আংটি করে পড়েন তাহলে পড়তে পারেন। এবং টাইগার আইটা পড়বেন কখন? পড়বেন বৃহস্পতিবার সকালে, বৃহস্পতিবার সকালের দিকে পড়বেন, মনে থাকবে। যদি অ্যাস্ট্রোলজিক্যালি ধারণ করেন তাহলে বৃহস্পতিবার সকাল দশটার মধ্যে ধারণ করবেন। বৃহস্পতিবার সকাল দশটার মধ্যে, সূর্য ওঠার পর থেকে দশটার মধ্যে ধারণ করে নেবেন, কেমন? কোন মেটালে পড়বেন? টাইগার আই কিন্তু আপনারা সোনা অথবা সিলভার যে কোনো কিছুতেই পড়তে পারেন। সোনাতেও পড়তে পারেন, সিলভারেও পড়তে পারেন, বা অন্য কোনো মেটাল দিয়েও পড়তে পারেন, সেরকম কোনো টাইগার আইতে রেস্ট্রিকশন নেই। টাইগার আই এবার বলি যে যারা হিন্দু ধর্মের লোক আছেন তাদের ক্ষেত্রে তো ছক দেখে পার্টিকুলারলি কোন মন্ত্র ব্যবহার হবে বা কি হবে সেগুলো বলে দেওয়া যায়। যারা অন্য ধর্মের আছেন হুম, তারা আপনাদের টাইগার আই পরার আগে ঈশ্বরের নাম নিয়ে নিজের প্রার্থনাটা জানিয়ে তারপর ধারণ করবেন। যেমন আরেকটা জিনিস বলে দিই, টাইগার আই আপনারা কিন্তু সবসময় যে এটা ভাবছেন যে আমরা হাতের আংটি অথবা এই ব্রেসলেট এতে ধারণ করব, তা কিন্তু নয়। আপনারা চাইলে কানের দুল, গলার লকেট যে পেন্ডেন্ট হয়, হ্যাঁ, ভালো কোয়ালিটির টাইগার আই লকেট পেন্ডেন্ট করেও কিন্তু আপনারা ধারণ করতে পারেন, তারও কিন্তু একটা পজিটিভ এফেক্ট আছে। ঠিক আছে, নারী পুরুষ নির্বিশেষে মহিলারাও ধারণ করতে পারেন, পুরুষরাও ধারণ করতে পারেন, তারও কিন্তু একটা ভালো পজিটিভ এফেক্ট আপনারা পাবেন বলে আশা করা যায়। ঠিক আছে, আর বিশেষ করে যারা রেকি জানেন, রেইকি রেইকিটা যারা রেইকির লোক আছে তারা বুঝতে পারছেন, যারা রেইকি জানেন তারা তো ইজিলি টাইগার আইতে চার্জ দিয়ে দিতে পারবেন, তারা তো সিম্বল ড্রয়িংটা জানেন, কি ধরনের সিম্বল ড্রয়িং, কি ধরনের অ্যাফার্মেশন, তারা যখন তখন টাইগার আইতে সিম্বল ড্র করে চার্জ দিয়ে চলে যাবেন। ওটা তো একটা ইম্পর্টেন্ট রেকি ক্রিস্টালের পর্যায়ে চলে গেল। হ্যাঁ, সিম্বল ড্র করে যারা জানেন, রেইকি জানেন, তারা তো ইজিলি ওটা করে দিলে তাহলে তো তার একটা ভালো রেজাল্ট পাবেনই পাবেন। হুম, তো যার ফলে টাইগার আইয়ের কিন্তু অনেক রকমের উপকারিতা এবং এফেক্ট এবং পজিটিভ এফেক্ট কিন্তু যদি ধারণ করেন আপনারা, সেটা ব্রেসলেটেই করেন বা আংটিতেই করেন, পাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। আমি পরের এপিসোডে বলে, মানে আরেকটা যে এপিসোড করেছি তাতে বলে দিয়েছি যে টাইগার আই চিনবেন কি করে বা স্পেসিফিকেশন বা কার্ড দেখে কি। আমি সকল দর্শক বন্ধুদেরকে অনুরোধ করব আপনারা কাইন্ডলি ওই এপিসোডটাও দেখে নেবেন। যদি আপনাদের এই টাইগার আই নিয়ে কোনো মন্তব্য করার থাকে বা আমার সাথে কোনো আলোচনা করার থাকে, তাহলে উপরে দেওয়া নাম্বারটি nine eight three one seven zero two five zero ফোরে যোগাযোগ করে আমার সাথে আলোচনা করতে পারেন। আর আপনার মূল্যবান কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি ভিডিওটিকে লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন astrology with joy. আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।